আসসালামু আলাইকুম, welcome back to Maharin's mom kitchen. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, ফিরে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব গরুর পায়া বা নলি দিয়ে হালিম রান্না করে। আশা করি রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো বন্ধুরা, না টেনে সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকার অনুরোধ রইল। চলুন হালিম রান্নার মূল প্রস্তুত প্রণালীতে যাওয়া যাক। হালিম রান্না করার জন্য এখানে 2 প্যাকেট রাঁধুনি হালিম মিক্স নিয়েছি। এক প্যাকেট আপনাদের সাথে শেয়ার করছি। কী কী উপকরণ দেওয়া আছে সবগুলো প্যাকেটের গায়ে লেখা আছে, অথবা কিভাবে রান্না করতে হয় তারও ডিটেলস এই প্যাকেটের গায়ে লেখা আছে, চাইলে দেখে নিতে পারেন। এখন প্যাকেট ছিঁড়ে ভেতর থেকে দুটি প্যাকেট পেয়েছি। একটিতে হচ্ছে চাল ডালের দানাদার মিশ্রণ, অন্যটিতে মশলার প্যাকেট। ছোটো প্যাকেটে মশলা আর বড় প্যাকেটে হচ্ছে চাল ডালের দানাদার মিশ্রণ। দেখুন, এখানে আমি 2 প্যাকেট নিয়েছি। এখন দানাদার মিশ্রণকে গরম পানির সাথে মিশিয়ে নেব। অফ ক্যামেরায় গরম পানিতে মিশিয়ে নিয়েছি 2 প্যাকেট চাল ডালের মিশ্রণ। এখন রেস্টে রেখে দেবো 1 ঘন্টা। এদিকে আমি নলিটা রান্না করে নেব। হালিমটা কষিয়ে রান্না করব, সেজন্য চুলে একটি প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম 4 টেবিল চামচ সয়াবিন তেল, 1/3 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো নেড়েচেড়ে ভেজে নেব। দিয়ে দেবো কিছু আস্ত মশলা, এলাচ, লং, গোলমরিচ, দেবো দারচিনি ও তেজপাতা। আস্ত মশলাগুলো পেঁয়াজের সাথে নেড়েচেড়ে ভেজে নেব, এতে করে খুব সুন্দর ফ্লেভার আসবে। দেব পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার কারণে পেঁয়াজগুলো খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে। এখন পেঁয়াজগুলো নেড়েচেড়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। দেখুন, এই পর্যায়ে পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এর সাথে অ্যাড করে দিলাম 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। আদা রসুনের বাটাগুলো পেঁয়াজের সাথে নেড়েচেড়ে ভেজে নেব, এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গিয়ে খুব সুন্দর ফ্লেভার আসবে। খুব ভালোভাবে আদা রসুনটা ভেজে নিচ্ছি। দেখুন, আদা রসুন ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এতে শুকনো মশলা অ্যাড করবো। দিয়ে দিলাম 2 চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া। এখন মশলাটা 1 মিনিটের মতো নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। মশলাটা যখন ভাজা হয়ে যাবে তখন সামান্য একটু পানি অ্যাড করে দেবো মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। দেখুন, নেড়ে চেড়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। এদিকে আগে থেকে কিছু গরুর পায়া ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি, দেখে বুঝতে পারছেন। এখন এই গরুর পায়াগুলো সরাসরি হালিমের জন্য রান্না করে নেব। যে মশলাটা কষতে দিয়েছিলাম সেখানে সরাসরি দিয়ে দিচ্ছি। মশলার সাথে নলিগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব।
নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি রাঁধুনি রেডিমিক্স মশলার প্যাকেট। এখানে 2 প্যাকেট দেবো, তবে সামান্য একটু রেখে দেবো 1 চা চামচ পরিমাণ। বাকি সম্পূর্ণ মশলাটাই দিয়ে দিচ্ছি। এই 1 চা চামচ মশলা যেটা রেখেছি সেটা আমি সবার শেষে অ্যাড করে নেব। দিয়ে দিলাম 1.5 লিটার পানি। এখন একটু নেড়ে চেড়ে প্রেশারে ঢাকা দিয়ে জাল করে নেব পুরোপুরি সেদ্ধ হওয়া পর্যন্ত। দেখুন, এ পর্যায়ে প্রেশারের মুখটা খুলে নিচ্ছি। মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে, দেখে বুঝতে পারছেন। এখন অন্য একটি পাতিলে ট্রান্সফার করে নেব। এদিকে চাল ডালের যে দানাদার মিশ্রণ ভিজিয়ে রেখেছিলাম সেটা প্রায় 50%-এর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। যেহেতু গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেজন্য। এখন রান্নার মূল প্রসেসে চলে যাচ্ছি। দেখুন, অন্য একটি পাতিলে নলিগুলো ট্রান্সফার করে নিয়েছি। এতে দিয়ে দেবো চাল ডালের দানাদার মিশ্রণ যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়া হয়ে গেলে এর সাথে অ্যাড করে দেবো 1 লিটার পানি। যেহেতু এই চাল ডালের দানাদার মিশ্রণটা 100% সিদ্ধ হয়নি, সেজন্য সিদ্ধ করার জন্য আরও 1 লিটার পানি অ্যাড করে দিলাম। এখন নেড়ে চেড়ে ঢাকা দিয়ে জাল করে নেব। ঢাকা দিয়ে দিলাম। মাঝে মধ্যে ঢাকা তুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে, যেহেতু হালিমটা অনেক আঠালো। যত বেশি সেদ্ধ হবে তত বেশি আঠালো হয়ে যাবে। নাড়াচাড়া না করলে পাতলে তোলা লেগে যেয়ে পড়ে যেতে পারে, সেজন্য ঢাকা তুলে তুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে। দেখুন, এই পর্যায়ে হালিমটা প্রায় 80%-এর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। আমি একটু নেড়ে চেড়ে দিয়েছি। এখন ঢাকা তুলেই বাকি রান্নাটা কমপ্লিট করে নেব। যেহেতু এখন ঘন ঘন নাড়তে হবে সেজন্য আর ঢাকা দেবো না। এই পর্যায়ে এর সাথে অ্যাড করে দেব 2 চা চামচ ভিট লবণ। ভিট লবণ অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে হালিমটা খেতে অনেক বেশি সুস্বাদু হবে। দেখুন, হালিমটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে, দেখে বুঝতে পারছেন। হালিম রান্না করা একদম সহজ, চাইলে যে কেউ ঘরে রান্না করে নিতে পারেন। এভাবে যদি ঘরে রান্না করা যায় তাহলে বাজার থেকে কিনে আনার কোনো প্রয়োজন নেই। হালিম পছন্দ করে না এমন মানুষের সংখ্যা খুবই কম। আপনারা একবার হলেও আমার রেসিপিটি ফলো করে এভাবে বাসায় হালিম রান্না করে খেয়ে দেখবেন, দোকানের থেকে কোনো অংশে কম হবে না ইনশাআল্লাহ। আশা করি দোকানের থেকেও অনেক বেশি মজাদার হবে এই হালিমটা। দেখুন, এই পর্যায়ে পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে, হালিমটা কিন্তু ঘন হয়ে এসেছে। এর থেকে বেশি ঘন করা যাবে না, তাহলে আবার যখন কিছুটা ঠান্ডা হবে তখন কিন্তু পুরোপুরি আঠালো হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। এই অবস্থাতে নামিয়ে নেব।
চুলা থেকে নামিয়ে একটি সার্ভিং বলে সার্ভ করে নিয়েছি। ওপর থেকে দিয়ে দেবো 1 চা চামচ হালিম মশলা, যেটা আমি আগে থেকে তুলে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা, অফ স্ক্রিনে করে রেখেছিলাম। কিছু লাল সবুজ কাঁচামরিচ, ওপর থেকে কিছুটা ধনেপাতা কুচি, কিছু শসা কুচি, লেবু দিয়ে পরিবেশন করে নিচ্ছি। হালিমের ফাইনাল লুকটা দেখুন, মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে তার থেকে অনেক বেশি মজাদার। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন যেন এমন আরও নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি।